চেয়ারম্যান সে হচ্ছে অবৈধ চেয়ারম্যান, এবং তার নামের পূর্বেই জাল। সে যে সমস্ত কাজ করেছে সমস্ত কাজই জাল, রাস্তাঘাটের কাজ সব জাল করেছে, আমাদেরকে কোনো সুসংবাদ সে দেয় নাই। তাই তার অবিলম্বে আমরা পদত্যাগের দাবি করছি। যে কোনো মূল্যেই হোক তাকে এই ফাজিলহাটি ইউনিয়ন থেকে পদত্যাগ করে এখান থেকে তাকে বিতাড়িত করতে হবে। এবং সব প্রধান বিচারপতির কাছে আমার আকুল আবেদন এবং প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, তাকে যেন অচিরেই তাকে আমাদের ফাজিলহাটি থেকে বিতাড়িত করে তার পদত্যাগের দাবি করে আমি আমার বক্তব্য এখানে।
ছাত্র আন্দোলনের মাধ্যমে, বিগত সরকারের পতনের মাধ্যমে আজকে আমাদের এই দেশে অবৈধ অবৈধ চেয়ারম্যান যারা অবৈধভাবে ক্ষমতায় এসে দুর্নীতি, জুলুমবাজ, অত্যাচারমূলক কাজ করে যাচ্ছে, আমরা সেই চেয়ারম্যানের অপসারণ চাই। আমরা ফাজিলহাটি ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমরা এই চেয়ারম্যানের অপসারণ চাই। আমরা যাতে এই চেয়ারম্যানের বাদ দিয়ে আমরা যাতে আমাদের এই ইউনিয়ন সুস্থ সুন্দরভাবে আমরা পরিচালিত করতে পারি, তার জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা আমরা চাই।
৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে এই বাংলাদেশের স্বৈরাচারী খুনি হাসিনা পদত্যাগ করে দেশে পালিয়ে গেছে। তার পরিপ্রেক্ষিতে আজকে এই ফাজিলহাটি ইউনিয়নের একজন তারই দোসর, আওয়ামী লীগের দোসর নৌকা মার্কা নিয়ে এসে বিনা ভোটে চেয়ারম্যান হয়েছিল। আপনারা জানেন, বিগত ৩টি বছরে আমাদের প্রত্যেকটি ইউনিয়নের ওয়ার্ড থেকে সে দুর্নীতিগ্রস্ত, প্রত্যেকটি মানুষের কাছ থেকে যে কোনো বিজিডি কার্ড, টিউবওয়েল এবং আরএমপির মহিলাদের কাছ থেকেও সে টাকা নিয়েছে, এটা আমাদের প্রমাণ আছে আমাদের কাছে। প্রত্যেক যেহেতু স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং পালিয়ে গেছে, তার দোসর এই নৌকা মার্কার চেয়ারম্যান, আমরা তার অপসারণ চাই, আমরা অতি শীঘ্র তার পদত্যাগ চাই।
সে তার দুর্নীতি এতই বিকট যে দেখা যায় যে এর তুলনা হয় না। এর কি অপসারণ করার জন্য আমরা দাবি জানাচ্ছি এবং আমি তার দুর্নীতির কবলে শিকার। আমার কাছ থেকে দেখা যায় যে চাকরির কথা বলে দেখা যায় যে ৮ লক্ষ টাকা নিছে। আমরা চাকরি তো দেয়ই নাই, বরং দেখা যায় যে আমারে মৃত্যুর হুমকি দিছে। আর এই কারণে দেখা যায় যে আমি আর কোনো কিছু বলতে পারি নাই। আমাদের কি আপনাদের কাছে আকুল আবেদন, প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, এর জন্য সুষ্ঠু বিচার হয় এবং আমি যেন ক্ষতিপূরণ সহ এর কি ক্ষতিপূরণ সহ পাওনা আমি ফেরত চাই।
একত্রিত হয়েছি। এই জুলুমবাদ শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা দেশ পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গিয়েছে। তার দোসর শওকত চেয়ারম্যান, এই চেয়ারম্যান এমন কোনো অপকর্ম নাই যে সে না করছে। বিজিআর কার্ড এবং কি অনেক প্রজেক্ট দিয়া সে প্রজেক্টের কাজ না করেই সে টাকা উত্তোলন করে নিয়েছে। এবং কি বিজিবি, বিধবা কার্ড, মাতৃত্ব ভাতা, বয়স্ক ভাতা, বিভিন্ন বিভিন্ন খাতে থেকে উনি প্রত্যেক মানুষের কাছে কোনে টাকা নিয়ে তাদের কাট করে দিয়েছে। এই জুলুমবাদ, এই দুর্নীতিবাদ চেয়ারম্যানকে আমরা অপসারণ চাই। আমরা এই প্রধান উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন, এই জুলুমবাদ এই চেয়ারম্যানকে অপসারণ করে আমাদের মুক্তি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবং ছাত্র জনতা প্রত্যেক সেক্টরে সংস্কারের কাজ করতেছেন। আমরা এই ৭ নং ফাজিলহাটি ইউনিয়ন থেকে আমরা এই বর্তমান যে যার নামের পূর্বে জাল, তার প্রত্যেকটা কাজ হইল জাল। এই জাল শওকতের অপসারণ চাই। এই ফাজিলহাটি ইউনিয়নের এই ইউনিয়ন পরিষদকে দুর্নীতির আখড়া বানিয়েছেন। এর ভয়ে এলাকার মানুষ, এই ফাজিলহাটি ইউনিয়নের মানুষ কথাবার্তা বলতে পারেন নাই। তার কারণ তিনি হইল আওয়ামী লীগের প্রধান দোসর। প্রত্যেক প্রেগনেন্টের ব্যাপারে, মাতৃত্বকালীন ব্যাপারে 10,000 করে টাকা নিয়েছে। ৮ নং ওয়ার্ডের একটা রাস্তা সংস্কারের জন্য টাকা বরাদ্দ ছিল, সেইখানে এলোমেলো কাজ করে সেই কাজ ফালিয়ে দিয়ে উনি ওখান থেকে চলে আসছে। জনগণ খুবই ভুক্তভোগী। সেখানে যার যার এরিয়ায় নিজের টাকায় সেই রাস্তা সংস্কার করছে জনগণ। এই জনগণ এই বর্তমান যেহেতু সংস্কার চলছে প্রত্যেক সেক্টরে, এই বর্তমান জাল শওকত, এই বর্তমান চেয়ারম্যানকে আমরা ফাজিলহাটি ইউনিয়নবাসী সংস্কার দাবি করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে।